নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের যাদের হজ ফরজ হয়েছে তোমরা দ্রুত হজ করে নাও। আসুন রসুলের হাদিস শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 3148। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال خطبنا رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। ফাকালা, তিনি বলছেন, আইয়ুহান নাস, হে মানব সকল, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে হজকে ফরজ করা হয়েছে। ফাহাজ্জু, তোমরা দ্রুত হজ পালন করো। আমরা অনেক ভাইদেরকে দেখি হজ তাদের উপর অনেক আগে ফরজ হয়ে আছে, কিন্তু অলসতা করে সে হজ পালন করে না। এই বছর আপনার হজ ফরজ হয়ে গেল, এই বছর আপনি করতে পারলেন না, আগামী বছর আসতে আসতে আবার আপনি গরিব হয়ে গেলেন বা আপনার টাকাটা খরচ হয়ে গেল। আপনার উপর যে হজের ফরজিয়াত ছিল ওইটা কি মাফ হয়ে যাবে? মাশাআল্লাহ, আপনারা তো ভালো ফতোয়া দিতে জানেন। ওই ফরজিয়ত কিন্তু থেকে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলতেছে, যাদের উপর হজ ফরজ হইল তোমরা সাথে সাথে হজ করে ফেলো। টাকাটা খরচ হয়ে যেতে পারে, তুমি অসুস্থ হয়ে যেতে পারো এবং তোমার যাতায়াত ক্ষেত্রে সমস্যা অথবা বিঘ্নতা সৃষ্টি হতে পারে, তুমি তাড়াতাড়ি করে হজ পালন করো। আসুন রসুলের হাদিস থেকে আমরা শুনি। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 2883। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج, যারা হজ করার জন্য এরাদা করেছে, ইচ্ছা করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ যাদের উপর হজ করা ফরজ হয়েছে, ফালিয়াতাআজ্জাল, তোমরা অতি দ্রুত হজ পালন করো, অনতিবিলম্বে হজ তোমরা আদায় করে ফেলো। ফাইন্নাহু কদ ইয়ামরুদুল মারিদু, কেননা যে কোনো মুহূর্তে তুমি অসুস্থ হয়ে যেতে পারো। অতাদিল্লুদ্দাল্লাতু, তোমার যাতায়াতের ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি হতে পারে। কিছুদিন আগে করোনার কারণে হজ বন্ধ ছিল, ছিল কি ছিল না? এখন আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু যাতায়াত করার মতো বাহন নাই, বিমান চলছে না, আপনার যাতায়াতের ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি হতে পারে বা বাধা সৃষ্টি হতে পারে। এই জন্য হজ ফরজ হওয়ার সাথে সাথে তোমরা অতি দ্রুত হজ পালন করো। অতারিদুল হাজাতু, তোমার এমন হাজত, এমন প্রয়োজন দেখা দিতে পারে, তোমার টাকাগুলো খরচ হয়ে যেতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙে ভেঙে আমাদেরকে এই অ্যাডভাইসগুলো করছেন, এতে বোঝা যাচ্ছে এই হজের গুরুত্ব কত বেশি।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যাদের উপর হজ ফরজ তোমরা অতি দ্রুত হজ পালন করো। কেননা আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, যাতায়াতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হতে পারে এবং আপনার এমন প্রয়োজনীয়তা দেখা দিতে পারে যে প্রয়োজনের কারণে আপনার টাকাগুলো হাতছাড়া হয়ে যেতে পারে, অথবা আপনি নিজে অসুস্থ হয়ে গেলেন। এখন কি আপনার উপর হজ ফরজ কি মুলতবি হয়ে যাবে? না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার উপর হজ ফরজ ছিল, কিন্তু তুমি হজ করতে পারলে না, তুমি তোমার সন্তানদেরকে ওসিয়ত করে যাও তোমার পক্ষ থেকে যাতে হজ আদায় করে দেয়। সুবহানাল্লাহ। হজ মাফ হবে না, যতই বাহানা করেন আল্লাহ তাআলার পক্ষ থেকে হজ মাফ হবে না। আপনি রিটায়ার করছেন, আপনি একসাথে 50 লাখ টাকা পাইছেন, আপনার কি হজ ফরজ হয় নাই? আপনি এখন বলতেছেন, হুজুর আমি তো অসুস্থ, লাঠি ভাত দিয়ে হাঁটতে হয়। রসুল্লাহ বলছেন এরপরেও হজ মাফ হবে না। হজ করার জন্য তোমার সন্তানদেরকে ওসিয়ত করে যাও, তুমি যদি না পারো বদলি হজ করতে হবে, এরপরেও তোমাকে আল্লাহর কাঠগড়ায়, না হলে ফরজিয়াত অনাদায়ী থাকার কারণে আল্লাহর সামনে আপনাকে পাকড়াও হতে হবে। নাউজুবিল্লাহ। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1810, 1810 নম্বর হাদিস। আন আবি রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাজুলুন মিন বানি আমির। আবি রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলের দরবারে বনি আমিরের একজন ব্যক্তি এসে রাসূলকে প্রশ্ন করল, আন্নাহু ক্বাল, ওই ব্যক্তি রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না আবি শাইখুন কাবীর, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা খুবই বয়োবৃদ্ধ হয়ে পড়েছে, শাইখুন কাবীর, একেবারে দুর্বল। কেমন দুর্বল? লা ইয়াস্তাতিউল হাজ্জা ওয়ালাল উমরাতা ওয়ালা যু'না। ইয়া রাসূলুল্লাহ, এত দুর্বল তিনি আল্লাহর ঘর পর্যন্ত যাতায়াত করার মতো সামর্থ্য রাখে না, এবং কি ওয়ালা যু'না, তিনি যে উটের পিঠে করে অথবা কোনো বাহনে করে আল্লাহর ঘর পর্যন্ত যাবে, ওই বাহনে চড়ার মতো শক্তি নাই, একেবারে দুর্বল, ক্ষীণ। যে ব্যক্তি বিমানেও বসতে পারে না, একেবারে দুর্বল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বনি আমের গোত্রের ওই লোকটা বলল, ইন্না আবি শাইখুন কাবীর, খুবই বয়োবৃদ্ধ আমার পিতা, একেবারে খুবই দুর্বল, লা ইয়াস্তাতিউল হাজ্জা ওয়ালাল উমরাতা, হজ এবং উমরা করার মতো তার সামর্থ্য নাই। তিনি তাওয়াফ করতে হবে, তাওয়াফ করতে শক্তি লাগে না, দৌড়াইতে হবে না, সাফা মারওয়া সাই করতে দৌড়াইতে হবে না। এখন যে ব্যক্তি হাঁটতে লাঠি লাগে, এ ব্যক্তি দৌড়াবে কিভাবে?
এই জন্য তিনি বলছেন, লা ইয়াস্তাতিউল হাজ্জা ওয়ালাল উমরাতা, হজ এবং উমরা করতে যে তাওয়াফ করা লাগে, সাফা মারওয়া সাই করা লাগে, এটা তো পারবেই না। ওয়ালা জানা, তিনি যে যাতায়াত করবে এই বাহনে চড়ার মতো তার শক্তি নাই। এবার রাসূলুল্লাহ কি বলছে তাকে? ক্বালা উহজুজ আন আবিকা ওয়াতামির, তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ এবং উমরা পালন করে দাও। সুবহানাল্লাহ। কোনো বাহানা চলবে না আল্লাহর সামনে। যাদের উপর হজ ফরজ, হজ করতেই হবে। জীবনে একবার হজ ফরজ, একবার যদি আপনি করে ফেলেন আপনার উপর থেকে ফরজিয়াত আদায় হয়ে যাবে। এরপর থেকে কেউ যদি করতে চায় নফল হিসেবে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বিহামদি। আসুন রসুলের হাদিস থেকে আমরা শুনি। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 2886। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাল আকরা ইবনে হাবিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আকরা ইবনে হাবিস নামক একজন সাহাবী তিনি রাসূলকে প্রশ্ন করল, সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতিন ওয়াহিদাতান। ইয়া রাসূলুল্লাহ, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন, সামর্থ্যবান প্রত্যেকের উপর কি প্রতি বছর হজ ফরজ? আও মাররাতান ওয়াহিদাতান, নাকি জীবনে একবার ফরজ? ক্বালা বাল মাররাতান ওয়াহিদাতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, জীবনে একবার ফরজ, একবার করলো তার উপর হজের ফরজিয়ত আদায় হয়ে যাবে। ফামানিস্তাতাআ ফাতাতাওউন, এরপরেও কেউ যদি সামর্থ্য রাখে এবং সে করতে চায়, আল্লাহ তাআলা তাকে মাহরুম করবে না, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।